বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে 26/7/2025 শনিবার আমাদের মাঝে এসেছেন লৌহজং থেকে মুন্সিগঞ্জের আমাদের রাহাত ভাই, রাহাত মোল্লা ভাই। উনি সকালে রওনা দিয়েছেন। উনি এখন প্রায় 12টা বাজে আমাদের খুলনার এমআর ট্রেডে এসে পৌঁছেছেন। ওনার কাছে আমরা এমআর পাওয়ার ব্যাটারি বিক্রি করেছি। আপনারা দেখছেন ব্যাটারিগুলো অ্যাসিড হচ্ছে, আমাদের নিজস্ব অ্যাসিড আমরা ব্যাটারিতে করছি। 1280 গ্র্যাভিটি দিয়ে আমরা ওনাকে ব্যাটারিটি অ্যাসিড করে দিচ্ছি। আমি একটু রাহাত ভাইয়ের কাছে প্রশ্ন করতে চাই, রাহাত ভাই, আপনি কখন রওনা দিচ্ছেন এবং কয় ঘন্টা আপনি জার্নি করে আমাদের খুলনাতে এসেছেন?
আসসালামু আলাইকুম। আমি রওনা দিচ্ছি ভোর 5টা বাজে, 5-6 ঘন্টা জার্নি করে এখানে এসে পৌঁছাইছি আর কি।
আপনি তো আমাদের ব্যাটারি সম্পর্কে আগে জেনেছেন, খোঁজখবর নিয়েছেন, অনেকেই ব্যবহার করতেছেন, সেটা আপনি দেখেছেন, দেখে তারপরে
ব্যবহারের মাইলেজ ভালো পাইছি, এই জন্যই আমি আবার এখানে আসছি আর কি।
আচ্ছা, thank you Rahat ভাইকে। রাহাত ভাই আমাদের ব্যাটারি সম্পর্কে খোঁজ নিয়েছেন, জেনেছেন, বুঝেছেন, তারপরে উনি আমাদের কাছে এসেছেন, আমাদের ব্যাটারি ক্রয় করেছেন। আপনারা রাহাত ভাইয়ের মুখ থেকেই শুনলেন। আর আপনাদেরকে আমরা দেখাচ্ছি ব্যাটারি, আপনারা এখানে দেখেন, এসবই এমআর পাওয়ার ব্যাটারি। এখানে শুক্রবার আমাদের আনলোড হয়েছে আমাদের শোরুমে, আমরা ব্যাটারি সেল করছি। আপনারা দেখছেন এখানে প্রায় 300 পিস ব্যাটারি আমাদের এখানে আছে। এই ব্যাটারিগুলো সব সেল হয়ে যাবে। আমাদের বিশেষ করে আমাদের ডিলারদের কাছে এই মাল যাবে, আর খুচরা যারা আমাদের মাল নেয় তাদেরকেও আমরা এখান থেকে মাল দিই। আমরা দুটি পয়েন্ট থেকে মাল দিই, একটি হচ্ছে ঢাকা উত্তরা থেকে, আর একটি হচ্ছে খুলনা থেকে। আমরা দক্ষিণ অঞ্চলের সব মালগুলো আমরা খুলনা থেকে দিই, আর উত্তর অঞ্চলের সব মালগুলো আমরা ঢাকা উত্তরা থেকে দিই। আপনারা অরিজিনাল সীসা প্লেট এবং কেমিক্যালের ব্যাটারি, চায়না থেকে ইম্পোর্টেড সীসা প্লেট এবং কেমিক্যাল, শুধুমাত্র বাংলাদেশে অ্যাসেম্বলি আমাদের এমআর পাওয়ার ব্যাটারি। এক চার্জে 160 থেকে 70 মাইলেজ। এটি সবসময় আপনাদেরকে বলতে চাই, এটা আপনারা নিতে চাইলে আমাদের এমআর ট্রেডে আসবেন। এমআর ট্রেডে আসার ঠিকানা খুলনা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে নেমেই আপনারা দক্ষিণ দিকে তাকালে দেখবেন ডেল্টা লাইফ ইন্স্যুরেন্স লিমিটেড, ঠিক এর বিপরীত পাশেই আমাদের এমআর ট্রেড। এখানে আসলে আপনারা অরিজিনাল ব্যাটারি আমাদের কাছ থেকে ক্রয় করবেন। আপনারা মার্কেটে অসংখ্য ব্যাটারি পাওয়া যায় যা পুরনো সীসা গলিয়ে এই ব্যাটারিগুলো তৈরি হয়। আপনারা সাধারণত মাইলেজ পেয়ে থাকেন মাত্র 100 কিলো, 110 কিলো। 7 মাস 8 মাসে ব্যাটারি নষ্ট হয়ে যায়। আপনাদের কষ্টের টাকা আপনারা প্রতারিত না হয়ে আপনারা একবারের জন্য হলেও আমাদের এমআর পাওয়ারে আসুন, আমাদের এমআর পাওয়ার ব্যাটারি ক্রয় করুন। আল্লাহ হাফেজ। সবাইকে আবারও আমাদের এমআর ট্রেডে আসার আমন্ত্রণ জানায় শেষ করছি।